ফেব্রুয়ারিতেই নির্বাচন, নেই কোনো শঙ্কা, যুক্তরাষ্ট্র সফর সফল, দেশে ফিরে বললেন মির্জা ফখরুল। বিএনপির একক প্রার্থীদের সবুজ সংকেত শিগগিরই, জানালেন সালাউদ্দিন। সবকিছুতে ভারতকে দায়ী করা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বভাব, বলছে দিল্লি। আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে না পারার অভিযোগ। ইসরায়েলের অবরোধ ভাঙতে গাজা অভিমুখে আরও 11 জাহাজ, আটককৃত স্বেচ্ছাসেবীরা অক্ষত, জানিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনিদের সাথে বাংলাদেশের একাত্মতা। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রায় 2 সপ্তাহ যুক্তরাষ্ট্র সফর শেষে ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাত 11:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। জানান, জাতীয় ঐক্য প্রদর্শনের এই সফর সফল হয়েছে। নির্বাচন নিয়ে শঙ্কা নেই জানিয়ে মির্জা ফখরুল বলেন, আগামী ফেব্রুয়ারিতেই হচ্ছে নির্বাচন। রিপোর্ট মামুন আব্দুল্লাহর।
পর জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেয়া প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রায় 2 সপ্তাহের সফর শেষে রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এ সময় বিমানবন্দরে দলের মহাসচিবকে স্বাগত জানাতে ভিড় করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা বিশ্বাস করি কোনো ষড়যন্ত্রই আগামী ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করতে পারবে না।
বিএনপি মহাসচিবের অংশগ্রহণটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য, রাজনীতির জন্য বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি অভিনন্দন জানানো এবং তাদেরকে সম্মান করা। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে বিএনপি মহাসচিব প্রধান উপদেষ্টার সঙ্গে সফরে অংশ নিয়েছেন।
পরে বিমানবন্দর থেকে বেরিয়ে বিএনপির মহাসচিব জানান, সফল হয়েছে বিশ্বমঞ্চে জাতীয় ঐক্য প্রদর্শনের এই সফর।
মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতীয় ঐক্য প্রদর্শন করবার জন্যে কয়েকটি দলকে, প্রধান কয়েকটি দলকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। সেদিক থেকে এটা অবশ্যই একটা সফল হয়েছে এবং ওখানে জাতিসংঘের ওই প্রধান অধিবেশন ছাড়া পাশাপাশি যে সভাগুলো হয়েছে, বিশেষ করে আপনার যারা বিদেশে বাস করছেন, প্রবাসী আছেন, তাদের সাথে সমস্ত বিষয়গুলোই আমি মনে করি যে বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো হয়েছে, অ্যাজ আ হোল গণতন্ত্রের জন্য ভালো হয়েছে।
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই জানিয়ে মির্জা ফখরুল জানান, ফেব্রুয়ারিতেই হচ্ছে নির্বাচন।
আমাদেরকে এখন গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য আগামী 26-এর যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদেরকে গণতন্ত্রে ফিরে যাওয়ার সমস্ত ব্যবস্থা করতে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেইভাবে আমরা আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতি নেব। এবং আজকে গণতন্ত্রের উত্তরণের এই বিষয়টাতে গোটা পৃথিবীর সমর্থন রয়েছে, বিশেষ করে গণতান্ত্রিক বিশ্বের সমর্থনটা এখানে সম্পূর্ণভাবে রয়েছে।
এ সময় বিমানবন্দরে উপস্থিত উৎসুক নেতাকর্মীদের চাপে দ্রুত বিমানবন্দর ত্যাগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মামুন আবদুল্লাহ, বাংলা ভিশন, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একক প্রার্থী বাছাই করছে বিএনপি। শিগগিরই আসন ভিত্তিক একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হবে, এমন তথ্য জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, যথেষ্ট সাক্ষ্য প্রমাণ থাকার পরও আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা করেনি সরকার। জানান, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না বিএনপি। রিপোর্ট করছেন সেকান্দার রেমান।
গুলশানের নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই গণহত্যা নিয়ে আওয়ামী লীগের কোনো অনুশোচনা নেই, তাই দেশকে অস্থিতিশীল করতে ভারতে বসে ষড়যন্ত্র করছে দলটির নেতারা।
আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমাদের দাবি ছিল সর্বাগ্রে। আমরা এই বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অফিসিয়ালি সেটা দাবি করেছি। আমরা লিখিত আমাদের পত্র দিয়েছি প্রধান উপদেষ্টার কাছে যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বিচারের মাধ্যমে সাব্যস্ত হবে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা।
নির্বাচনকে সামনে রেখে প্রার্থী চূড়ান্তের যে গুঞ্জন ছিল তাও পরিষ্কার করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, জোট গঠনে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চলমান।
আমাদের প্রত্যেকটি আসনে একাধিক প্রার্থী আছে, যোগ্য প্রার্থী আছে, শুধু দুইজন নয়, অনেক আসনে আমাদের 5, 7 জন 10 জন পর্যন্ত যোগ্য প্রার্থী আছে। সুতরাং আমরা আমাদের একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের প্রার্থী সিলেকশনের বিষয়টা দেখতে হচ্ছে। এখন আমরা সেই কাজটা করছি জেলাভিত্তিক, বিভাগ ভিত্তিক। আমরা খুব শিগগিরই আসনভিত্তিক একক প্রার্থীকে আমরা মাঠে কাজ করার জন্য আমরা গ্রিন সিগন্যাল দেব। তবে সেটা অফিসিয়াল হবে যখন আমরা তফসিল ঘোষণার পরে আইনানুগভাবে যেটা পার্লামেন্টারি বোর্ডের মাধ্যমে আমরা নমিনেশন দেব, সেটা তখন ফাইনাল হবে।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়াধীন জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান ছাড়া অন্য সব বিষয়ে সংস্কারের জন্য একমত সব দল।
আসনভিত্তিক একক প্রার্থীকে আমরা।
সিকান্দার রেমান, বাংলা ভিশন, ঢাকা।
পাতা নড়লেও ভারতের ওপর দোষ চাপানোর স্বভাব আছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর অভিযোগের পর এক প্রতিক্রিয়ায় এমনটা জানায় নয়াদিল্লি। শুক্রবার হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দাবি করেন, অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে পারছে না বলেও মন্তব্য করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, চট্টগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের ওপরে স্থানীয় উগ্রপন্থীদের অগ্নিসংযোগ এবং জমি দখলে বাংলাদেশের সরকারের মনোযোগ দেওয়া উচিত। আত্মসমালোচনা ও তদন্তের ওপর বিষয়টির সমাধান নির্ভর করছে বলে মনে করেন তিনি। গত 23 সেপ্টেম্বর খাগড়াছড়ির গুইমারায় এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠার পর উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এ ঘটনায় ভারতের ইন্ধন আছে বলে অভিযোগ করেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ইসরায়েলের অবরোধ ভাঙতে গাজা অভিমুখে নতুন করে আরও 11টি জাহাজ যাত্রা করেছে। এসব জাহাজে প্রায় 100 অধিকার কর্মী আছেন। এর আগে শুক্রবার সকালে ইসরায়েলি বাহিনী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে গাজা অভিমুখে আসা শেষ জাহাজ ম্যারিনেটকে আটক করে। এরই মধ্যে নৌযানে থাকা অধিকার কর্মীদের ফেরত পাঠানো শুরু করেছে তেল আবিব। অন্যদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌযান আটকের ঘটনায় বিশ্বজুড়ে ব্যাপক নিন্দার ঝড় বইছে, বিক্ষোভ হয়েছে দেশে দেশে। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
পরাজয়ে ডরে না বীর। গাজাগামী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের ৪৪টি নৌযানকে আটকে দিয়েও মানবিক কার্যক্রম থামাতে পারেনি ইসরায়েল। আবারও গাজা অভিমুখে নতুন করে আরও ১১টি জাহাজ যাত্রা করেছে। এসব নৌযানে প্রায় ১০০ জন অধিকার কর্মী আছেন। এর আগে ত্রাণ নিয়ে গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের সবশেষ জাহাজটিও আটক করে ইসরায়েলি বাহিনী। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের অন্য সব জাহাজের নিয়ন্ত্রণও ইসরায়েলি বাহিনীর হাতে। বহরে প্রায় ৪৪টি নৌযানে ৫০০ মানুষ রয়েছেন। তাদের মধ্যে যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়ামের নাগরিক সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক ও সাংবাদিকও রয়েছেন। নৌবহরটিতে থাকা ৪ ইতালীয় নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। একই সঙ্গে নৌযানে থাকা বাকি কর্মীদের ফেরত পাঠানোর প্রস্তুতি চলছে। আটক মানবাধিকার কর্মীরা নিরাপদ ও সুস্থ আছেন বলে দাবি ইসরায়েলিদের। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবকটি যান আটকের ঘটনায় নিন্দা জানানো হয়েছে। ইউরোপ থেকে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আমেরিকা পর্যন্ত দেশে দেশে বিক্ষোভকারীরা রাস্তায় নেমে ইসরায়েলের পদক্ষেপের তীব্র প্রতিবাদ জানান এবং দেশটির বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার দাবি তুলেছেন আন্দোলনকারীরা। Shahid Arafat, Bangla Vision news desk.
গাজার জন্য ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মানবিক সহায়তা নিয়ে যাওয়া নৌবহরে হামলা চালিয়ে ইসরায়েল আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে। গাজাবাসীর ক্ষুধাকে দেশটি যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। দখলদার ইসরায়েলি বাহিনী কর্তৃক আটক সকল মানবাধিকার কর্মীর নিঃশর্ত মুক্তি দাবি করেছে বাংলাদেশ। পাশাপাশি তাদের নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার জোর দাবিও জানিয়েছে। অবিলম্বে গাজা অবরোধ তুলে নেয়া, গণহত্যা, যুদ্ধ বন্ধ এবং গাজা ও পশ্চিম তীরের দখলকৃত ভূখণ্ড ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। জরুরি মানবিক ত্রাণ সহায়তা নিয়ে যাওয়া গ্লোবাল ফ্লোটিলা ফিলিস্তিনি জনগণের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সহমর্মিতার প্রতিনিধিত্ব করছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। গাজাবাসী যাতে নির্বিঘ্নে প্রাণ রক্ষাকারী ত্রাণ সহায়তা পায় তা ইসরায়েলকে নিশ্চিত করতে হবে। এটা গাজাবাসীর অধিকার। বাংলাদেশের সরকার এবং জনগণ মুক্তিকামী ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বলেও জানানো হয়েছে। ৫ অক্টোবরের সভায় জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতিতে একমত হতে পারবে রাজনৈতিক দলগুলো। আর ১৫ অক্টোবরের মধ্যে হবে স্বাক্ষর। এ অপেক্ষায় ঐক্যমত্য কমিশন। এর মধ্যে সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে দলগুলো একমত না হলে পরিস্থিতি বিবেচনায় সরকারকে পরামর্শ দেবে কমিশন। আর বিশ্লেষকরা বলছেন, সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইলে হিতে বিপরীত হতে পারে। নাবিল জাহাঙ্গীরের রিপোর্ট, ক্যামেরায় লিটন খান।
কয়েক দফা ম্যারাথন বৈঠকের পর রাষ্ট্রের মৌলিক সংস্কার প্রশ্নে একমত হওয়া ৮৪টি বিষয় নিয়ে জুলাই সনদের খসড়া তৈরি হলেও তা আটকে আছে বাস্তবায়নের পদ্ধতিতে। রাজনৈতিক দলগুলোর সাথে এ নিয়ে ৫ অক্টোবর আবারও বৈঠকে বসবে জাতীয় ঐকমত্য কমিশন। কমিশনের প্রত্যাশা, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতিগত বিষয়ে একমতে পৌঁছাতে সক্ষম হবে রাজনৈতিক দলগুলো। সেই সাথে আলোচনায় অংশ নেয়া দলগুলোর স্বাক্ষরের মাধ্যমে কমিশনের মেয়াদ শেষ হওয়ার আগেই পূর্ণাঙ্গ রূপ পাবে জুলাই সনদ।
আমাদের মেয়াদ শেষ হবে এই মাসের 15 তারিখে। তো এই 15 তারিখের মধ্যে আমরা সব কিছু শেষ করব আশা করছি ইনশাআল্লাহ। আমরা আগামীকালকে আমরা বসবো এবং এরপরে আমরা 5 তারিখে রাজনৈতিক দলগুলোর সাথে বসবো। আমি আশা করি যে তারা সুখবর দিতে পারবে আমাদেরকে 5 তারিখে, এবং এরপরে আমরা যে সনদ স্বাক্ষরের একটা তারিখ নির্ধারিত হবে।
তবে জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে দলগুলো একমত হতে না পারলে বিকল্প পথে হাঁটতে হবে কমিশনকে।
যদি ঐক্যমত্যে পৌঁছে সেই ঐক্যমত্যের ভিত্তিতে, আর ঐক্যমত্য না হলে আমরা যে সার্বিক অবস্থা বিবেচনা করে কি করণীয় সে সম্পর্কে আমরা আমাদের সুপারিশ দেব।
এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘসূত্রিতা এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে অনৈক্যের ফলে গোটা সংস্কার প্রক্রিয়াই চ্যালেঞ্জের মুখে পড়েছে।
রাজনৈতিক সংস্কারের প্রতি মানুষের যে আগ্রহ ছিল ৫ আগস্টকে কেন্দ্র করে, সে আগ্রহ ভাটা পড়েছে। কারণ সরকার তো এক বছরের মধ্যে সেই অবস্থান দেখাতে পারে নাই। রাজনৈতিক দলগুলোকে আপনি মোটামুটি ঐক্যের মধ্যে রাখতে চান, তাদেরকে আপনার মতো করে ঐক্যের মধ্যে আনতে চাইলে তো সংস্কার করতে পারবেন না আপনি। আর যদি করেনও আপাতত সেই সংস্কার কিন্তু টিকাতে পারবেন না।
রাজনৈতিক মতভিন্নতার কারণে শেষ পর্যন্ত সবগুলো দল জুলাই সনদে স্বাক্ষর করবে কিনা সেটি এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। নাবিল জাহাঙ্গীর, বাংলাভিশন, ঢাকা।
বৃষ্টিতে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। চলতি মাসে তা আরও বাড়ার শঙ্কা চিকিৎসকদের। প্রতিদিনই হাসপাতালে ভর্তি হচ্ছে শত শত রোগী, অথচ এডিস মশার বিস্তার ঠেকাতে সচেতনতা নেই জনমনে। সিটি কর্পোরেশনও ঠিকমতো ওষুধ দিচ্ছে না বলে অভিযোগ নগরবাসী।